এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচে, আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব।
দাদা কুণাল ঘোষ
আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
দাদা
আমি প্রকাশ আমি আমি বলে দিচ্ছি, আমি এক স্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি। It's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। তিনি কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য।
বহিষ্কৃত।
পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালির লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় তিনশো উনআশিটার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে দুশো উনচল্লিশটা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচে, আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব।
দাদা কুণাল ঘোষ
আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
দাদা কুণাল ঘোষ বলছে
মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রীর যে গ্যাস উজালা এগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, এগুলো বর্ধমানে সেরকম মিথ্যা কথা বলছে, এটাকে কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীর দেওয়া গ্যাস এগুলো সাধারণ মানুষ পাচ্ছে।
উনি একুশের আগেও বলেছিলেন ডবল ডবল চাকরি, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। একুশের আগে বলেছিলেন আমার কোভিডের ভ্যাকসিন দরকার নেই, কিনবো। উনি আগে গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছে, আপনি পাননি, উনি আগে গিয়ে দুটো ফুঁড়ে নিয়েছে।
দাদা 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 দাদা
আগামীকাল অমিত শাহ আসছে।
আমি আমি
দাদা কুণাল ঘোষ, দাদা কুণাল ঘোষ বলছে আপনার
না, আমি মন্তব্য আমি কোনোদিন ওনার ব্যাপারে মন্তব্য করি না। উনি he is not my equal.
বলছে আপনার নাম শুনলে তিনবার বাথরুমে যেতে হয়, কি বলবেন?
আমি কোনো
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।